ঢাকার ধামরাইয়ে ডাকাতির প্রস্তুতকালে ৫ ডাকাতকে গ্রেফতার করে ধামরাই থানা পুলিশ। তাদের নামে ধামরাই থানায় একটি মামলা হয়েছে। ৩ অক্টোবর সকালে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন ধামরাই থানার officer in charge Mohammad Monirul Islam. ২ October রাত ২:৩০টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের বাথুলি এলাকায় হেলদি আটা ময়দা সুজি কারখানার সামনে থেকে ডাকাতদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ডাকাতরা হলেন ঝালকাঠি জেলার রাজাপুর থানার মনোহরপুর গ্রামের মিজানুর রহমান, বরিশাল জেলার উজিরপুর থানার বরতা গ্রামের হাফিজুর রহমান টুকু, বরিশাল জেলার মুলাদী থানার ভেদুরিয়া গ্রামের ইমরান ব্যাপারী, ফরিদপুর জেলার শিবরামপুর মাদারডাঙ্গি গ্রামের ইলিয়াস কাজী ও ভোলা জেলার দুলারহাট থানার চরতোফাজ্জল গ্রামের মনির হোসেন। তবে বর্তমানে তারা ঢাকার বিভিন্ন এলাকায় বসবাস করেন বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা যায়, ডাকাতির প্রস্তুতিকালে ধামরাই থানার SI SM Kawsar Sultan সঙ্গীয় ফোর্স নিয়ে অভিযান চালিয়ে ৫ ডাকাতকে গ্রেফতার করে। এ সময় তাদের সাথে থাকা একটি হাতুড়ি, একটি চাকু, ৪টি লোহার রড ও একটি সাদা রঙের প্রাইভেট কার জব্দ করা হয়। তারা মহাসড়কের ওপর ডাকাতির প্রস্তুতি নিচ্ছিলেন। তাদের নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। ডাকাত দল দীর্ঘদিন ধরে অপহরণ ছিনতাইয়ের সাথেই জড়িত। এ বিষয়ে ধামরাই থানার officer in charge Mohammad Monirul Islam বলেন,
গতকালকে 2/10/25 তারিখ দুপুর অনুমান 2:30 ঘটিকার সময় বাথুলি ইফাত আদা ময়দা সুজি এই কারখানার সামনে থেকে এসআই কাউসারের নেতৃত্বে সঙ্গীয় ফোর্সসহ একটি প্রাইভেট কার এবং 5 জন ডাকাতকে গ্রেপ্তার করা হয়। ডাকাতদের স্বীকারোক্তি মোতাবেক তারা স্বীকার করে যে তারা এই এলাকায় ডাকাতির জন্য এসেছিল। তাদের কাছ থেকে একটি চাকু, 4টি রড, একটি হাতুড়ি উদ্ধার এবং তাদের ব্যবহৃত প্রাইভেট কার উদ্ধার করা হয় এবং প্রত্যেক আসামির বিরুদ্ধেই বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। তারা দীর্ঘদিন এই অত্র এলাকা শহর সাভার আশুলিয়ায় ডাকাতি, ছিনতাই এবং অপহরণপূর্বক মুক্তিপণ আদায়ের কাজে অপকর্মের সাথে জড়িত ছিল। তাদের বিরুদ্ধে গতকালকেরই আমরা মামলা নিয়েছি এবং আজকে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব। তাদের কাছ থেকে আরও কিছু তথ্য এবং তাদের সহযোগী আসামিদের গ্রেপ্তারের জন্য আমরা তাদেরকে 7 দিনের রিমান্ডের আবেদন করছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তারা এই যে বিশেষ করে অটো ছিনতাই এবং আপনারা জানেন যে যাত্রী বেশে কিছু লোকজন উঠে তাদেরকে হাত পা বেঁধে মুক্তিপণ আদায় করে, এই ধরনের অপকর্ম তাদের একটা কালকের মোটিভ ছিল, তারা তা স্বীকার করেছে। কিন্তু কালকে কোনো ঘটনা ঘটার আগেই তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং তারা আর একটা কৌশল অবলম্বন করেছিল, যেটা হলো প্রাইভেট কারের সামনে এমনভাবে বাম্পার লাগানো ছিল যে দূর থেকে তাদের কোনো মোবাইল নাম্বারটি দেখা যেত না। তারা এইভাবেই এই গাড়িটি ব্যবহার করেছিল।
শুক্রবার সকালে ৭ দিনের রিমান্ড চেয়ে আসামিদের আদালতে পাঠানো হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।